Medinfo Bengali র আরেকটি মেডিসিন রিলেটেড ইনফরমেটিভ ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা Neurobion Plus এবং নিউরোবিয়ন ফোর্ট নামে দুটি বি ভিটামিন নিয়ে আলোচনা করতে যাচ্ছি। এই ট্যাবলেট দুটির কাজ কী এবং কোনটি আপনার জন্য উপযোগী সে বিষয়ে জানতে অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। এই সাপ্লিমেন্ট দুটি আসলে কি সে বিষয়ে প্রথমে জেনে নেওয়া যাক। Neurobion Plus এবং নিউরোবিয়ন ফোর্ট দুটোই vitamin b complex supplement, যা স্নায়ুজনিত সমস্যাগুলিকে প্রতিরোধ করে, আপনার এনার্জি লেভেলকে বুস্ট আপ করে, শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থাকে উন্নত করে, সেই সঙ্গে সামগ্রিক স্বাস্থ্যকে উন্নতি করতে সাহায্য করে। কিন্তু এই ট্যাবলেট দুটির মধ্যে কি পার্থক্য রয়েছে সে বিষয়ে জেনে নেওয়া যাক। Neurobion Plus এবং নিউরোবিয়ন ফোর্ট ট্যাবলেটের মধ্যে পার্থক্য বুঝতে হলে অবশ্যই আমাদেরকে ট্যাবলেট দুটির কম্পোজিশন সম্বন্ধে জেনে নিতে হবে। প্রথমে Neurobion Plus ট্যাবলেটের কম্পোজিশন সম্বন্ধে জেনে নেওয়া যাক। প্রতিটি ফিল্ম কোটের ট্যাবলেটে মিথাইল কোবালামিন বা ভিটামিন B12 থাকে 750 মাইক্রোগ্রাম, নিকোটিনামাইড বা ভিটামিন B3 থাকে 45 মিলিগ্রাম এবং পাইরোডক্সিন হাইড্রোক্লোরাইড বা ভিটামিন B6 থাকে 1.5 মিলিগ্রাম। অপরদিকে নিউরোবিয়ন ফোর্ট ট্যাবলেটের প্রতিটি ফিল্ম কোটের ট্যাবলেটে থাইমিন মনোনাইট্রেট বা ভিটামিন B1 থাকে 10 মিলিগ্রাম, রাইবোফ্লাভিন বা ভিটামিন B2 থাকে 10 মিলিগ্রাম, নিকোটিনামাইড বা ভিটামিন B3 থাকে 45 মিলিগ্রাম, পাইরোডক্সিন হাইড্রোক্লোরাইড বা ভিটামিন B6 থাকে 3 মিলিগ্রাম, সায়ানোকোবালামিন বা ভিটামিন B12 থাকে 15 মাইক্রোগ্রাম, সেই সঙ্গে ক্যালসিয়াম প্যান্টোথেনেট থাকে 50 মিলিগ্রাম। আপনি লক্ষ্য করলে দেখতে পারবেন Neurobion Plus এবং নিউরোবিয়ন ফোর্ট উভয় প্রকার ট্যাবলেটেই একই রকম বি ভিটামিন থাকে। তবে Neurobion Plus ট্যাবলেটে নিউরোবিয়ন ফোর্ট ট্যাবলেটের তুলনায় উচ্চমাত্রায় ভিটামিন B6 এবং ভিটামিন B12 থাকে। চলুন এবার উভয় প্রকার ট্যাবলেটের উপকারিতা এবং ব্যবহারগুলি সম্বন্ধে জেনে নেওয়া যাক। প্রথমে Neurobion Plus ট্যাবলেটের ব্যবহার সম্বন্ধে জেনে নেওয়া যাক। Neurobion Plus ট্যাবলেটটিতে উচ্চমাত্রায় ভিটামিন B6 এবং ভিটামিন B12 থাকার কারণে বিশেষ করে সেই সমস্ত ব্যক্তির ক্ষেত্রে উপযোগী হয়ে থাকে যারা সিভিয়ার বি ভিটামিন ডিফিসিয়েন্সিতে আক্রান্ত হয়। নিউরোপ্যাথি বা স্নায়বিকজনিত সমস্যার চিকিৎসায় এই ট্যাবলেটটি ব্যবহার করা হয়। বিশেষ করে সেই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে এই ট্যাবলেটটি কার্যকারী হয় যাদের নার্ভ ড্যামেজের মতো সমস্যা রয়েছে। এটি স্নায়ুর মায়োলিন শীতকে পুনরুদ্ধারে সাহায্য করে, সেই সঙ্গে স্নায়বিকজনিত ক্ষতি নিরাময় করে স্নায়ুকে পুনরুদ্ধার করতে সাহায্য করে। বিশেষ করে ডায়াবেটিস নিউরোপ্যাথিক চিকিৎসায় এই ট্যাবলেটটি উপকারী হয়ে থাকে। Neurobion Plus ট্যাবলেটে থাকা উচ্চমাত্রার বি ভিটামিন উল্লেখযোগ্যভাবে দেহের শক্তিমাত্রা বৃদ্ধি করতে সাহায্য করে এবং দেহের কার্যক্ষমতা বাড়িয়ে তোলে, সেই সঙ্গে ক্লান্তি দূর করতে এবং সংযোগ বৃদ্ধিতে সাহায্য করে। অপরদিকে নিউরোবিয়ন ফোর্ট ট্যাবলেটের ব্যালেন্স ফর্মুলা স্নায়ুর সামগ্রিক স্বাস্থ্যের উন্নতিতে এবং সুস্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে। এর উপযোগী ফর্মুলা সেই সমস্ত মানুষের জন্য উপযোগী যারা দৈনিক বি ভিটামিনের ঘাটতি পূরণ করতে চায়। যা রক্ত অল্পতা, দুর্বলতা এবং স্মৃতিশক্তি উন্নতিতে সাহায্য করে। নিউরোবিয়ন ফোর্ট ট্যাবলেটটি সেই সমস্ত ব্যক্তিদের জন্য উপযোগী যাদের উচ্চমাত্রায় বি ভিটামিনের প্রয়োজন নেই, তবে সামগ্রিক স্বাস্থ্য এবং স্নায়ু স্বাস্থ্যকে ভালো রাখতে চায়। এবার জেনে নেওয়া যাক এই দুটি হেলথ সাপ্লিমেন্ট ট্যাবলেটের মধ্যে কোনটি কাদের জন্য উপকারী। নিউরোবিয়ন প্লাস ট্যাবলেটটি সেই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে উপযোগী যাদের উচ্চমাত্রায় বি ভিটামিনের ঘাটতি রয়েছে, তাদের নিউরোপ্যাথিজনিত প্রবলেম রয়েছে, যেমন হাত পা ঝিনঝিন করা, হাত পা অসাড় হয়ে যাওয়া, হাতে পায়ে ব্যথা, হাত পা শিরশির করা, স্পর্শ অনুভব করতে না পারা, বিশেষ করে ডায়াবেটিক নিউরোপ্যাথিতে আক্রান্ত পেশেন্টদের জন্য উপকারী হয়ে থাকে। এ সমস্ত ব্যক্তিদের শরীরে পর্যাপ্ত পরিমাণে বি ভিটামিন শোষিত হয় না, তাদের ক্ষেত্রেও নিউরোবিয়ন প্লাস ট্যাবলেটটি উপকারী হয়ে থাকে। অপরদিকে নিউরোবিয়ন ফোর্ট ট্যাবলেটটি সেই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে উপযোগী যারা স্নায়ুর সামগ্রিক সুস্বাস্থ্য বজায় রাখতে চায়। এই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে উপযোগী যারা খাবারের সঙ্গে পর্যাপ্ত পরিমাণে বি ভিটামিন গ্রহণ করে না এবং যাদের স্বল্প মাত্রায় বি ভিটামিনের ঘাটতি রয়েছে, সেই সমস্ত ব্যক্তির জন্য নিউরোবিয়ন ফোর্ট ট্যাবলেটটি উপযোগী হয়ে থাকে। চলুন এবার ট্যাবলেট দুটির সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়াগুলি সম্বন্ধে জেনে নেওয়া যাক। নিউরোবিয়ন প্লাস এবং নিউরোবিয়ন ফোর্ট ট্যাবলেটের সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়াগুলি প্রায় একই রকম হয়, যেমন হজমজনিত সমস্যা, পেট ভার, বমি বমি ভাব বা ডায়রিয়ার মতো লক্ষণ দেখা দিতে পারে। এছাড়া অ্যালার্জিক রিয়াকশন, দীর্ঘদিন ধরে vitamin B6 supplement গ্রহণ করলে নার্ভ ড্যামেজের আশঙ্কা থাকে। এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলি মৃদু এবং ক্ষণস্থায়ী হয়। প্রকার অস্বস্তি দেখা দিলে আপনার চিকিৎসক অথবা ফার্মাসিস্টের পরামর্শ গ্রহণ করুন। চলুন এবার ট্যাবলেট দুটির ডোজ সম্বন্ধে জেনে নেওয়া যাক। সাধারণত নিউরোবিয়ন প্লাস এবং নিউরোবিয়ন ফোর্ট উভয় প্রকার ট্যাবলেটকে একটি করে ট্যাবলেট দিনে দুইবার খাবার পর খেতে দেওয়া হয়। তবে এর ডোজ সম্বন্ধে নিশ্চিত হতে অবশ্যই চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন। সুতরাং নিউরোবিয়ন প্লাস ট্যাবলেটটি সেই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে প্রযোজ্য যাদের উচ্চমাত্রায় vitamin b কমপ্লেক্সের ঘাটতি রয়েছে। অপরদিকে নিউরোবিয়ন ফোর্ট ট্যাবলেটটিকে সামগ্রিক স্বাস্থ্যের উন্নতির জন্য ব্যবহার করা যেতে পারে। নিউরোবিয়ন প্লাস এবং নিউরোবিয়ন ফোর্ট tablet নিয়ে আপনার অন্য কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সেই সঙ্গে ভিডিওটি আপনার উপকারে লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন এবং আপনার বন্ধু পরিজনদের সঙ্গে শেয়ার করে দেবেন। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Medinfo Bengali পরিবারের সদস্য হয়ে যাবেন। ভিডিওটি কেবলমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে বানানো, যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন। ধন্যবাদ, দেখা হচ্ছে আবার আরেকটি নতুন ভিডিওতে।